এই গরমে ভিডিও করা যে কত কষ্টকর সত্যি। মানে আমি ছাদে এলাম যে একটুখানি রিলস করি, আর আমার একটা কমেন্টের রিপ্লাই দেওয়ার ছিল, তো আমি সেই ভিডিওটা করার জন্য এখানে এলাম। তো সত্যি বলছি, ছাদে এসে মনে হচ্ছে না যে আমি এখানে ভিডিও করি বসে, এত ভীষণ গরম, কি বলবো। তা আমার তো সেজে গুজে ভিডিও করার মতন কোনো রকম ইচ্ছে আমার নেই। তা আমি এখন এলাম যে একটুখানি জাস্ট রিপ্লাই ভিডিও দেবো। বেশ কয়েকদিন থেকে রিপ্লাই ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম একটু ছাদে যাই যে একটু রিপ্লাই দেবো। আসলে একটু নিরিবিলি জায়গা হলে না একটু ভালো হয়। এবার নিচে <laughs> সবাই থাকে, সবাই আছে, তো এখন একটু বেশি চিৎকার চেল্লামেলি হচ্ছে। আর তার উপরে আবার সবাই তো জানো যে আমার সোনামা নিচে, মানে যেখানেই থাকবে একটু চিৎকার চেল্লামেলি তো হবে, ওকে ধর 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 করতে করতেই যেন সবাই চিৎকার চেল্লামেলি সারাক্ষণ। তো এবার কী হয়েছে, তা আমি ওই জন্যই ছাদে এলাম ভিডিও করব। কিন্তু আমি যে ভিডিওটা করব, আর আমার ভিডিও করার এতটুকু ইচ্ছা নেই, সত্যি কথা বলছি। এত ভীষণ গরম, এই 2-3 দিন থেকে যেন মানে গরমটা একটু বেশিই পড়েছে। আমাদের এখানে তো ভীষণ গরম, ভীষণই গরম, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসছে না। কি আর করা যাবে। তা আমি একটা রিপ্লাই ভিডিও করেছি, রিপ্লাই দিয়েছি একজনকে। আজকে আর ভিডিওটা আপলোড দিচ্ছি না, তো কালকে আপনারা ভিডিওটা দেখবেন। রিপ্লাই ভিডিওটা ভালো লাগবে আশা করছি। তো আর সবাই কি বলবো, সবাই খুব সাবধানে থাকবেন, যে গরম পড়েছে, মারাত্মক গরম, মানে কিছু বলার নেই এই গরম নিয়ে। কোথায় যাব আর কোথায় একটু মানে শান্তি পাবো আর মানে বুঝতে পারছি না। জানি প্রত্যেকেরই সেম অবস্থা, প্রত্যেকটা জায়গায় মনে হয় এরকমই গরম পড়ছে। আর এখন কলকাতাতেও মনে হয় এরকমই গরম, তাই না? যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছেন একটুখানি জানাবেন তো কমেন্টে, কলকাতাতেও কি খুবই গরম? আমাদের কিন্তু ভীষণ গরম পড়েছে, ভীষণ, মনে হয় প্রত্যেকটা জায়গাতেই গরম আছে এখন। তো যাই হোক, রিলস করতে এসেছিলাম, তাও কয়েকটা রিলস করছি। যারা এখনও আমার রিলস ভিডিওগুলো দেখেননি, তো তারা এখন ইনস্টাগ্রামে আমায় ফলো করতে পারেন, Payel Creation, এই সরি, পায়েল হালদার নামে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটুখানি ফলো করে নেবেন। তো টাটা।